গাইস, আজকে মিনি কিচেনে দেখাবো কিভাবে অল্প তেল দিয়ে বেগুন মচমচা ভাজি করা যায়। তো আমি বেগুনগুলো কেটে নিয়েছি, এখন আমি এটা ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা বা আটা যে কোনো একটা দিলেই হয়েছে, বাট আমার বাসায় ময়দা ছিল, আমি ময়দা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ, তো দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে এখন একটু পানি দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। পানি বেশি দেওয়া যাবে না, অল্পই দিতে হবে, যেহেতু আমি এখানে ময়দা দিয়েছি তাই আমি এখানে একটু পানি দিচ্ছি। মাখা হয়ে গেছে, এবার আমি চুলাতে চলে আসলাম। তো একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। যেটুকু তেল দিয়েছি এটুকু তেল দিয়েই পুরো বেগুন ভাজা হয়ে যাবে। তো আমি একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি তিন মিনিট পরে উল্টিয়ে দিচ্ছি। দেখেন কতটা ক্রিসপি হয়েছে, দেখাই যাচ্ছে। তো আমি সবগুলো উল্টিয়ে নিচ্ছি। বেগুন ভাজিটা অনেকেরই পছন্দ হলেও খেতে চায় না, কারণ অনেকেই ভাবে যে বেগুন ভাজিতে অনেক তেল লাগে, তাছাড়া একটা তৈলাক্ত খাবার, এজন্য খেতে চায় না। তো যদি একটু আটা অথবা ময়দা দিয়ে বেগুনটা সুন্দর করে মাখিয়ে নিতে পারেন তাহলে দেখবেন যে অনেক ক্রিসপি হবে এবং খুবই সুন্দর হবে। আর তেলের পরিমাণ তো খুবই অল্প লাগবে, যেমনটা আমি দিয়েছি। এই যে দেখেন এখনও কিন্তু তেল আছে, তো আমি এক পিসটা উল্টিয়ে নিয়েছি। আমার বেগুনগুলো হয়ে গেছে, তো আমি তুলে নিয়েছি। দেখেন অপর পিসটাও কত সুন্দর হয়েছে। তো আপনারা বেগুন ভাজি খাওয়ার জন্য একদম বই পাবেন না। যখনই বেগুন ভাজি খেতে ইচ্ছে করবে তখন আটা অথবা ময়দা একটু মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন যে তেল একদমই কম লাগবে, লাগবে না বললেই চলবে। এই যে দেখেন আমি অল্প তেলে বেগুন ভাজি কত সুন্দর মচমচা করে ভেজে নিয়েছি। আমার বেগুন ভাজি হয়ে গেছে। আর দেখেন প্লেটের মধ্যে একদমই তেল নেই এবং বেগুনগুলো একদম তেলে চিপচিপ করছে না। তো আমি একটা দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।